এক তো বই কেনার একটু টাকা পয়সার ব্যাপার আছে, তার সাথে মেসে থাকা খাওয়া খরচার ব্যাপার আছে। তো এক আহ, নিজের খরচা বহন করার জন্য আমি প্রায় মাধ্যমিকের পর থেকেই টিউশন পড়ানো শুরু করি বাচ্চাদের। তো উম, সেটা যথেষ্ট ছিল না। তো যখন টাকার অভাব হতো, আহ, আমার মা আহ, মানে হচ্ছে লুকিয়ে টাকা পাঠিয়ে দিত আমার ছোট ভাইয়ের মা হাত দিয়ে, বা মাঝে মাঝে, এখন তো ইউপিআই চলে এসেছে, শেষের দিকে মা আমার ছোট ভাইয়ের মোবাইল থেকে ইউপিআই বেশি টাকা পাঠিয়ে দিত। আর যখন আমি বাড়ি যেতাম, মা জোর করে লুক করে আমার ব্যাগে টাকা ভরে দিত। আমি নিতে চাইতাম না, অভাব থাকা সত্ত্বেও নিতে চাইতাম না, কিন্তু তাও জোর করে ভরে দিত। মানে পুরো ফাইন্যান্সিয়াল ম্যাটারটা যদি বলি, মানে এক নিজে কিছুটা ইনকাম করেছি আর বাকিটা পুরো মা ও লুকিয়ে লুকিয়েই মানে হচ্ছে সব টাকা দিত আর কি। মানে আমি চাইতাম না, নিতে চাইতাম না, লজ্জা লাগতো, তো জোর করে টাকা দিত। তো এরকম করেই আবার অনেক সময় আহ, বলতো ড্রেস কেনার জন্য বাড়িতে টাকা দিত যে একটা জামা প্যান্ট কিনে নিও। তো আমি ওগুলো কি করতাম, জামা প্যান্ট না কিনে আহ, বই কিনে নিতাম। জাস্ট নিজেকে এটাই ভাবতাম যে একদিন যেদিন অফিসার হয়ে যাব সেদিন আমার কাছে অনেক টাকা থাকবে, সেদিন আমি নিজের ইচ্ছা মতো চাইলে অনেক নামি দামি ব্র্যান্ডের আমি জামা প্যান্ট পরতে পারব। এখন তাই ওই টাকা দিয়ে আমি বই কিনে নিয়েছি, যেটা বেশি প্রয়োজনীয় ছিল আমার কাছে সেই সময়।